প্রেম ভালোবাসা আছে বর্তমানে?
জানি না কার কাছে আছে না আছে, কিন্তু আমার কাছে একজন আছে। মানুষের কাছে আছে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে আছে। প্রেম জীবনে বারবার হয়।
প্রেম যেটা বারবার হয় এটা তো প্রেম না।
আপনার কাছে কি মনে হয়?
না, আমার কাছে আর আপনার কাছে না, প্রেম সত্যিকারের প্রেম যেটা এটা তো একবার হয়, বারবার যেটা হয় এটা কি প্রেম হয়?
হ্যাঁ,
এটা তো তাইলে চরিত্রহীন।
না, প্রেম করা মানে তো চরিত্র নষ্ট করা না।
বারবার যেটা হয় এটা তো চরিত্রহীন, আজকে একটা কালকে আর একটা, এটা কি এটা কি প্রেম?
না, ওইটা প্রেম না। কিন্তু যদি আমি যদি বারবার প্রেম করি তাহলে ওটা প্রেমই।
আপনি তো বললেন বারবার হয়,
যদি আমি চরিত্র নষ্ট করি তাহলে হইতাছে চরিত্র নষ্ট।
বারবার কিভাবে? প্রেম তো জীবনে মানুষের একবার আসে, সত্যিকারের প্রেম তো একবার আসে, তাহলে আপনি বারবার যেটা হয় না না, যে যেভাবে নেওয়ার তো কিছু নাই।
হ্যাঁ, সত্যিকারের প্রেম একবারই আসে, যে যেভাবে নেয় আর কি।
প্রেম তো পবিত্র, প্রেম পবিত্র না?
অবশ্যই অবশ্যই সত্যিকার প্রেম জীবনে একবারই আসে।
হ্যাঁ, যেটা প্রেম পবিত্র জিনিস, কিন্তু যেটা বারবার আসে এটা কি পবিত্র?
না, যেটা বারবার আসে ওটা পবিত্র না।
তাহলে আপনি তো বললেন যে কার কাছে আছে না না আছে, আমার কাছে আছে, তো এখন আপনার তো বিপরীত কথা হইলো দুইটা।
হ্যাঁ, আপনি আপনি প্রশ্ন করলেন যে আ, সত্যিকার ভালোবাসা কি এখনো মানে আছে? তো হ্যাঁ, বর্তমান সমাজে আছে কি না আমি জানি না, কিন্তু সত্যিকার যে ভালোবাসাটা ওইটা আমার কাছে আছে।
বর্তমান সমাজে আছে কিনা সেটা বলুন। একবার প্রথমে বললেন আপনার কাছে আছে সেটা, আবার বললেন যে বারবার আসে, তাহলে তো দুইবার আপনি তো মানে
আর বারবার আমার তো আমার বারবারের অভিজ্ঞতা নাই, তো বারবারের অভিজ্ঞতা নাই, এই কারণে আমি বলছি যে না না থাকার কারণে আমি ভুল বলছি, কিন্তু সত্যিকার ভালোবাসা আমার কাছে আছে।
না থাকলে কেন বললেন বারবার আসে?
আর ওই প্রেম যে একবার ওইটা আমি ফিল করি তারে দিয়া।
এখন আপনি যেটা বলতেছেন এটা আপনি যে কি বলতেছেন আপনি নিজেও বুঝতেছেন না।
হয়তো হয়তো বা
এখন আপনি বলেন সত্যিকারের প্রেম যেটা, প্রেম তো পবিত্র জিনিস তাই না?
অবশ্যই পবিত্র।
কিন্তু সেই পবিত্র প্রেম আছে এখন বর্তমান সমাজে? এই যে আপনি বললেন বারবার আসে, এই বারবার যেটা আসে এটা পবিত্র,
উম, না, বারবার যেটা আসে এটা পবিত্র না। আর সোসাইটিতে যা, না, এটা প্রেম বলা চলে না।
সেটা কি প্রেম বলা যায় নাকি না? আগে তো একজন মানুষ প্রেম করে মানুষ মারা যাইতো, তাকে না পাইয়ে তার জন্য মারা যাইতো, এবং সে দ্বিতীয় কোনো নারীকে বিয়েও করতো না, সেইটাই তো সত্যিকারের প্রেম ছিল নাকি?
উম, হ জি অবশ্যই।
আর এখন যে যে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, তারপর ব্রেকআপ, এই যে শব্দগুলো আগে তো ছিল না।
আ, অবশ্যই ছিল না, এখন একটু বেশি আর কি।
এখন এখন ঠিক কইরা চিন্তা ভাবনা করে বলেন যে আপনি কোনটার ভিতরে আছেন।
আমি সত্য এবং সঠিকটাই আছি।
এখন কি আপনার জীবনে একটা না বারবার আসবে?
আর আমি একটা নিয়ে আসি, আর একটা পার্মানেন্ট থাইকা গেছে, হারানোর কোনো ভয় আর নাই।
আপনার তো বয়স এখনো কম, এখনো সারা জীবন অনেক বড় পড়ে আছে, এখন তো শুরু কেবল
আমি মনে করি আ- তবে আমি জীবনটা অনেক বড় করে দেখি না, যখন তখন মারা যেতে পারি। জি অবশ্যই।
না? আপনার জীবনের তো ভালোবাসার জীবন তো এখন শুরু তাই না?
অবশ্যই
সত্যিকারের প্রেম নিয়ে থাকবেন না বারবার আসবে আপনার জীবনে?
আমি এটা নিয়েই থাকতে চাই, সত্যিকারের প্রেম ভালোবাসা নিয়ে থাকতে চাই।
থাকতে চান? Thank you. তবে আপনার কথায় অ্যাকুরেট সলিউশন পাইলাম না।
উম, আমি বুঝতে পারছি, আমি নার্ভাস ছিলাম তো।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
আমি হয়তো ভবিষ্যতেও নার্ভাস হবো যখন আমার সঙ্গী আমার ছাইরা দূরে থাকবো।
তাহলে প্রেম প্রেম সত্যিকারের প্রেম, আচ্ছা সত্যিকারের তাহলে,
আমি হয়তো অনেক কনফিডেন্স থাকতে পারতাম যদি হ্যাঁ আমার পাশে থাকতো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন বলেন যে সত্যিকারের প্রেম কি বারবার আসে না একবার আসে?
সত্যিকারের প্রেম একবারই আসে।